আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার তথ্য বন্ধু দৈনিক পূর্বাভাসের পক্ষ থেকে। আপনারা সংযুক্ত রয়েছেন লাইভ টকে। দৈনিক পূর্বাভাসের ইউটিউব চ্যানেল পূর্বাভাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। আজকে আমরা বিষয়টি নিয়ে কথা বলবো, যেই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে ক্ষমতায় আসতে চায় কারা? বিষয়টি একটু বিশ্লেষণ আজকে আমরা করব এবং সেই বিশ্লেষণের মধ্য দিয়ে সামগ্রিক বিষয় আমরা উঠিয়ে আনতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি ভালো লেগে থাকে আজকের এই আয়োজনটি, যদি আপনার পছন্দ হয়ে থাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার মতো করে আপনি মতামত জানাবেন, তাতে করে কিছুটা হলেও সংশোধিত হওয়ার সুযোগ থাকবে আমাদের। প্রিয় বন্ধুরা, আমরা আজকের বিষয়টি নিয়ে আপনাদের সাথে প্রথমেই আমাদের দেশের বরেণ্য একজন শিক্ষক রোবায়েত ফেরদৌস, তার একটু কথা আমরা শুনে নিতে চাই। চলুন দেখি।
ছাত্র হত্যা রক্ত এরশাদের হাতে। এখন আওয়ামী লীগের মতো একটা ৭৫ বছরের একটা গণদল, তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত। পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনো দিন ব্যর্থ হতে পারে না। আমি মনে করি এই আন্দোলনও আসলে ব্যর্থ হবে না। মাত্র ৬১ জন মানুষ মারা গেছে ৬৯-এর গণ অভ্যুত্থানে। শামসুজ্জোহা থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত সংখ্যা হিসাব করেছি। আর ২০২৪-এর গণ অভ্যুত্থানে ৬৯-এর গণ অভ্যুত্থানের চাইতে ৪ গুণ মানুষ মারা গেছে। গণ অভ্যুত্থানের ক্যারেক্টার কাকে বলে? যেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে আসে। এখানে আমি দেখেছি, এখানে শিশু এসছে, এখানে নারী এসছে, সাংবাদিক, প্রকৌশলী, ডাক্তার, শিক্ষক, হেন পেশার মানুষ নাই এখানে কিন্তু আন্দোলনে শরিক হয়নি, সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে। এই আন্দোলনের মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে। এবং ২০২৪ সালে যেটা হয়েছে সেটি একটি গণ অভ্যুত্থান। আপনারা জানেন আমাদের যে ৬৯-এর গণ অভ্যুত্থানে কালকে আমি সব খোঁজখবর নিয়েছি, যোগ বিয়োগ করে মাত্র ৬১ জন মানুষ মারা গেছে ৬৯-এর গণ অভ্যুত্থানে। শামসুজ্জোহা থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত সংখ্যা হিসাব করেছি। আর ২০২৪-এর গণ অভ্যুত্থানে ৬৯-এর গণ অভ্যুত্থানের চাইতে ৪ গুণ মানুষ মারা গেছে। গণ অভ্যুত্থানের ক্যারেক্টার কাকে বলে? যেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে আসে। এখানে আমি দেখেছি, এখানে শিশু এসছে, এখানে নারী এসছে, সাংবাদিক, প্রকৌশলী, ডাক্তার, শিক্ষক, হেন পেশার মানুষ নাই এখানে কিন্তু আন্দোলনে শরিক হয়নি, সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে।
ইভেন এর সার্বজনীন ক্যারেক্টার বোঝার জন্য বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একজন সহকর্মী এসেছেন, তার শ্বশুর হচ্ছেন আওয়ামী লীগের নেতা ছিলেন, শুধু নেতা না, সংস্কৃতি মন্ত্রী ছিলেন, ফুল মিনিস্টার ছিলেন। তার একমাত্র ছেলের পুত্রবধূ যিনি, তিনি আন্দোলনে যোগ দিয়েছেন। আওয়ামী লীগের শ্রমিক লীগের একজন নেতা বাবাকে বলে আসে, বাবা তুমি থাকো, আমি আন্দোলনে গেলাম। মানে আন্দোলনের সার্বজনীন ক্যারেক্টার কেবল ঢাকা না, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, পঞ্চগড় সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে। আর 52-র ভাষা আন্দোলনে 12 জন মারা গিয়েছিলেন। এবং 52-র ভাষা আন্দোলন যখন আমরা একাডেমিক্যালি পড়ি, আমরা বলি এটা কেবল সাংস্কৃতিক আন্দোলন না, এটি একটি রাজনৈতিক আন্দোলন। কেবল ভাষার জন্য একজন রিক্সাওয়ালা নিহত হয়েছে, কেন নিহত হবে? ওকে তো ওই ভাষাতে চাকরি করতে হতো না। তার মানে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল 47 থেকে 52 পর্যন্ত, পাকিস্তান ঘিরে যে স্বপ্ন ছিল, সে স্বপ্ন মাত্র 5 বছরের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। সব স্তরের মানুষ কিন্তু এখানে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ দেখিয়েছে। কাজে 2024 সালের আমি বলছি এটি গণ অভ্যুত্থান হয়ে গেছে এবং সেই গণ অভ্যুত্থানের রেশ এখনও কিন্তু চলছে এবং এর মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে। শ্রীলঙ্কার যে অভ্যুত্থান দেখলাম, সরকার পরিবর্তন হয়েছে, মাত্র 7 জন মানুষ সেখানে মারা গেছে। পাকিস্তান ইমরান খানের সঙ্গে যে শাহবাজের দ্বন্দ্ব হলো, 12 জন মানুষ মারা গেছে। বেলারুশের যে বিখ্যাত আন্দোলন, মাত্র 1 ডজন মানুষ মারা গেছে। তাহলে কত গুণ মানুষ আপনি আপনার রাষ্ট্রের নিজস্ব নাগরিককে মারবার জন্য আপনি হেলিকপ্টারের ব্যবস্থা করেছেন, সেখান থেকে টিয়ার সেল দিয়ে নিক্ষেপ করেছেন, সেখান থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং কেউ কেউ বলছেন সেখান থেকে গুলিও করা হয়েছে, ঘরের মধ্যে শিশুকে মারা হয়েছে, নারীকে মারা হয়েছে, সাংবাদিককে মারা হয়েছে। তো এইটা যদি গণ অভ্যুত্থান না হয় তাহলে কোনটা গণ অভ্যুত্থান আমি ঠিক জানি না। কাজে এইটা যে সংস্কার, সংস্কার দিয়ে এটা হবে না। অনেক এই বায়োনারি অপোজিশনের দ্বিধায় ভোগেন, আমি ভুগি না, যে আওয়ামী লীগ চলে গেলে তাহলে কি বিএনপি জামাত আসবে? আমরা আওয়ামী লীগকে দেখি ব্যর্থ হয়েছে, বিএনপিকে দেখেছি ব্যর্থ হয়েছে, জামাতকেও দেখেছি আমরা, জাতীয় পার্টি দেখেছি। যদি সমস্ত রাজনৈতিক দল এরকম গণধিকৃত ব্যর্থ হয়, তাদের সবাইকে না বলতে হবে। আগামীর সংবিধান লিখতে হবে নতুন করে, যেটা তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা আমাদেরকে দেখাচ্ছে কিভাবে নতুন সংবিধান লিখতে হয়, নতুন রাজনৈতিক দল তৈরি করতে হয়।
ব্যাস। জি।
সবগুলো যদি গণধিকৃত, আমরা সবগুলোকে প্রত্যাখ্যান করতে রাজি আছি। এটা কোনো বায়োনারি অপোজিশন না যে ইদার অর আওয়ামী লীগ চলে গেলে আসবে কি শূন্যতা, বিএনপি আসবে, নো, তাদের আমাদের দেখা শেষ হয়ে গেছে। কাজে এই যে যারা আলু পোড়ার মধ্যে, ঘর পোড়ার মধ্যে আলু খেতে চান, তাদেরকেও আমরা সতর্ক করি, এদের সবগুলাকে আমাদের কিন্তু দেখা শেষ এবং তরুণ প্রজন্ম এগুলোকে দেখে ফেলেছে। এবং আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছিলাম, তখন আমি ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলে, এবং এরশাদ বিরোধী আন্দোলনও এত অল্প সময় এত মানুষ নিহত হয় না। আমি এরশাদকে বলতাম যে ছাত্রদের হাতের রক্ত এরশাদের হাতে, ছাত্র হত্যা রক্ত এরশাদের হাতে। এখন আওয়ামী লীগের মতো একটা 75 বছরের একটা গণদল, তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত। পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনো দিন ব্যর্থ হতে পারে না। আমি মনে করি এই আন্দোলনও আসলে ব্যর্থ হবে না এবং এটা থাকবে এবং এটা জলজল করবে এবং তারা সেটা করেছে।
এবং এই যে যারা মারা গেছে তার পরিসংখ্যান দেখেন, 30-এর নিচে 140 জন, এরা কিন্তু তরুণ, টকবগে তরুণ। এই জেনারেশন কিন্তু জেড জেনারেশন বলা হয়, জুমার জেনারেশন। এরা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড। এদেরকে সহজ করে বলতে হবে, সহজ কথা। এদেরকে আদালত দেখিয়ে লাভ নাই, এদেরকে কোর্ট দেখিয়ে আসলে লাভ নাই। এদেরকে ছাত্রলীগ, এক রিক্সাওয়ালা আমি আসলাম, সে বলে তো লাঠি লীগ, আর ধানমন্ডি আওয়ামী লীগে সে বলেছে এটা বিরিয়ানি লীগ। রিক্সাওয়ালার কথা বলছে, কেন বিরিয়ানি লীগ? সারাক্ষণ শুধু বিরিয়ানি খায়। কালকে আপনি দেখেছেন ওবায়দুল কাদেরকে তার দলের ছাত্রলীগের নেতারা বলেছে ভুয়া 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 দিয়ে তাকে বের করে দিয়েছে। এবং ওবায়দুল কাদের যেটা করেন সেটা হচ্ছে লোকদেরকে ডাকেন, তার দলের লোকদেরকে, সম্পাদক মণ্ডলীকে ডাকেন, সাবেক নেতাদের ডাকেন, মত বিনিময়ের নামে মত বিনিময় করেন না, না করে সাংবাদিক সম্মেলন করে। সেই জন্য কালকে কিন্তু নেতারা বলেছে ইনি ভুয়া। তার মানে কি, আপনি আপনার নিজ দলের নেতাদের সঙ্গে সংলাপের ক্ষেত্রে আপনি ডিসঅনেস্ট, আপনি অসৎ। আপনি কিভাবে বিরোধী পক্ষের সঙ্গে সংলাপ করবেন? আপনি কিভাবে ছাত্র যারা দাবি তুলছে, বিক্ষোভ করছে, তাদের সঙ্গে সংলাপে তো আপনি সৎ হবেন না। অথচ রাষ্ট্রবিজ্ঞানের বই খুলে দেখেন, প্রথম বাক্য হচ্ছে ডেমোক্রেটিক গভর্নমেন্টের সংজ্ঞা দিচ্ছে গভর্নমেন্ট বাই ডিসকাশন।
প্রিয় বন্ধুরা, এটাই কিন্তু সত্য এবং চিরন্তন যে গণতন্ত্র রক্ষায় আওয়ামী লীগ নেতৃত্বাধীন এই মহাজোট সরকার কিছুটা ব্যর্থ হয়েছে। অনেকে বলে থাকেন নতুন ধারার রাজনীতি কতটা জনসম্পৃক্ততা তৈরি করেছে। নতুন ধারার রাজনীতি সেটাই যেটা আপনি চিন্তাও করতে পারছেন না। নতুন ধারার রাজনীতি এটি জনগণের সাথে হৃদ্যতার মধ্য দিয়ে এগিয়ে চলছে সারা দেশে। আমরা হুট করেই দাড়ি টুপি পাঞ্জাবির উপরে ভর করে ক্ষমতার স্বপ্ন দেখি না। আমরা হুট করেই লাল পতাকা উঠিয়ে দিয়ে ক্ষমতায় আসার স্বপ্ন দেখি না। আমরা হুট করেই যুগপৎ, মহাজোট, মঞ্চ, মোর্চা অথবা অন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম করে রাজপথে জনগণের সাথে প্রতারণার মধ্য দিয়ে ক্ষমতায় আসার চিন্তাও করি না। আমরা চিন্তা করি জনগণের কথা বলার মধ্য দিয়ে, জনসম্পৃক্ততা তৈরির মধ্য দিয়ে আগামীর দিন গড়তে। ক্ষমতা সে তো সত্যিকার অর্থেই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ হয়। যারা এই কথাটা বিশ্বাস করে না তারাই পীর হয়, তারাই পীর হয়ে রাজনৈতিক দল গঠন করে, বসে বসে পান চিবোয় আর সংবাদ সম্মেলন করে। আল্লাহর তত্ত্বাবধায়নে, মহান আল্লাহ তাআলার নির্দেশনায়, মহান আল্লাহ তাআলার অনুগ্রহে ক্ষমতাবান হয় মানুষ। সে কথা যারা বিশ্বাস করেন না, তারাই লাল পতাকা দেখিয়ে ক্ষমতায় আসার চিন্তা করেন, চেষ্টা করেন, অথবা ধর্মটাকে পুঁজি করে কখনো হিজাব, কখনো তাহাজ্জুদ, কখনো তসবিহ টিপে ক্ষমতায় আসার বা থাকবার আবহমান চেষ্টায় নিয়োজিত থাকেন। এই যে চেষ্টাটা তারা করছেন, তারা বিশ্বাস করেন না যে মহান আল্লাহ তাআলা একজন উপরে বসে সবকিছু দেখছেন, যিনি আমাদের কাঁধে দুজন ফেরেশতা দিয়েছেন, মুনকর এবং নকির। দুজন ফেরেশতা লিখছেন আমাদের ভালো এবং মন্দ। এই কথাগুলো যারা বিশ্বাস করেন না, তারাই ক্ষমতায় আসার জন্য কথায় কথায় যুগপৎ, ঐক্যফ্রন্ট, মঞ্চ, মোর্চা, সমমনা জোট, মহাজোট, বিভিন্ন ধরনের জোট করে জনগণের সাথে প্রতারণা করছেন এবং সেই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কখনো সখনো নির্বিকারে মানুষের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে ওঠেন। প্রিয় বন্ধুরা, যারা আমাকে দেখছেন তাদের সবাইকে ভালোবাসা, সবাইকে শ্রদ্ধা। পাশাপাশি বলে রাখতে চাই, এ দেশ কিন্তু আপনার, আমার, আমাদের সকলের। আমাদের বরেণ্য শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বরেণ্য বুদ্ধি এবং শিক্ষাজন রোবায়েত ফেরদৌস স্যার যেভাবে বলেছেন সেভাবেই আমরা বলতে চাই, দেশ আলোর পথে থাকবে তখন নতুন প্রজন্ম দায়িত্ব নেবে যখন। আমরা নতুন প্রজন্মের প্রতিনিধিরা প্রমাণ করেছি, রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, ত্যাগ করতে পারি, বছরের পর বছর মহাজোট, যুগপৎ কোথাও না গিয়ে নিরপেক্ষ চিন্তা থেকে গণমানুষের কল্যাণে এগিয়ে যেতে পারি। রাজপথ আমাদের সাহসের ব্রত, আর তাই এই রাজপথে থেকেই আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলাম, আজও আছি, আগামীতেও থাকব। প্রিয় বন্ধুরা, যারা আমাকে দেখছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে অনুরোধ জানাবো, প্রতারিত হবেন না। নতুন প্রজন্মের প্রতিনিধিরা রাজনীতির নামে মানুষকে চিনে রাখবেন। যারা আপনার সাথে, আমার সাথে, আমাদের সাথে প্রতারণা করে, তাদেরকে চিহ্নিত করে রাখুন। এই যে একজন ব্যক্তির নাম এসছে, মঞ্জুর আল মতিন, তিনিও সরকারের একটা ক্রীড়নক।
সরকারের পক্ষেই তিনি নেমেছেন, সরকারের পক্ষেই তিনি কাজ করছেন, কারণ তার পিতা সাবেক বিচারপতি মতিন সাহেবও সরকারের বিভিন্ন ধরনের সুবিধা ভোগ করেছেন এবং সরকারের সুবিধা সরকারকে পৌঁছে দিয়েছেন। আমরা রাজনীতির নামে মানুষের সাথে ন্যূনতম প্রতারণা প্রত্যাশা করি না। আর তাই যারা এখন মানবতার ফেরিওয়ালা সেজে আমাদের কাছে আসার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেশের মানুষ মন্দ এবং ভালোর বিবেচনা করতে জানে। আর তাই আমরা কারা আমাদের সাথে প্রতারণা করতে আসে আর কারা আমাদেরকে ভালোবাসতে আসে সব বিশ্লেষণ করার ক্ষমতা রাখি। কেউ আমাদেরকে বোকা বানাবার চেষ্টা করলে তাকে কিন্তু জাতি ক্ষমা করবে না। প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ দেখছিলেন রুবায়েত ফেরদৌস স্যারের কথা, সবাইকে অনুরোধ জানাবো, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া কারা দিচ্ছে সেই বিষয়ে কথা যখন বলছি তখন একটু নড়ে চড়ে বসবেন। ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি সহ শতাধিক রাজনৈতিক প্ল্যাটফর্ম, যারা ভাবছেন আগামীকাল শেখ হাসিনার পতন হবে এবং আমরা মন্ত্রী পরিষদ গঠন করব, আমরা মন্ত্রী হব। বিনয়ের সাথে বলতে চাই, সেগুড়ে বালি দিয়ে রাখুন, কারণ দেশের মানুষ আপনাদের চরিত্র জানে, মামুনুলদের চরিত্র কিন্তু জানে। ২১টি তাজা প্রাণের রক্তের উপর দিয়ে তিনি রিসোর্টে গিয়েছেন আয়েশি সময় কাটাবার জন্য। তার স্ত্রী তাকে ফোন করলে তিনি মিথ্যে বলেছেন। তিনি বলেছেন, হাফেজ শহীদুলের স্ত্রী, তোমাকে আমি বাসায় এসে পরে বুঝিয়ে বলবো। সে বুঝিয়ে বলা ব্যক্তিটিও চরিত্র পদস্খলনের দিক থেকে যেমন অগ্রসর, তেমনি চরিত্র পদস্খলনের দিক থেকে অগ্রসর আমাদের ডিবির সাবেক প্রধান, ঢাকা মেট্রোপলিটন ডিবির সাবেক প্রধান। এমন অসংখ্য মানুষ আপনার আমার আমাদের চারপাশে, কেউ দাড়ি টুপি পাঞ্জাবি লাগাচ্ছে, লাগিয়ে আমাদের সাথে প্রতারণা করছে, কেউ কালো কোট পরে আমাদের সাথে প্রতারণা করছে, কেউ মুজিব কোট পরে আমাদের সাথে প্রতারণা করছে, কেউ পুলিশ প্রশাসনের পোশাক পরে আমাদের সাথে প্রতারণা করছে, এবং সর্বশেষ কেউ কেউ জাতীয় সংসদের শপথ নেয়ার পরেও আমাদের সাথে প্রতারণা করেই চলছেন। প্রিয় বন্ধুরা, যারা প্রতারণা করছেন তাদেরকে চিনে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। সেই দায়িত্ব পালন থেকে কেউ যেন সরে না আসেন। যদি সরে আসেন, বুঝে নেবেন এটি অন্যায়, এটি অপরাধ। প্রিয় বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং একই সাথে আমরা চলুন একটি ভিডিও ফুটেজ দেখে আসি। এই যে সেনাবাহিনীকে আপনারা দেখলেন, কারফিউ দেওয়া হয়েছে, তারা আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ঢাকায়, রাজধানী ঢাকা বিভিন্ন পয়েন্টে তারা বসেছেন, যা কিছু তারা করছেন সবকিছু আমি মনে করি সরকারের নির্দেশনায় করছেন। জনগণের কল্যাণের জন্য তারা ভাবছেন না। জনগণের কল্যাণ এটি সত্যিকার অর্থেই তারা ভাবছেনই না। কারণ কি? কারণ তারা এখন জনবান্ধব নেই। জনবান্ধব হওয়াটা আমাদের প্রত্যাশা ছিল, তারা সেই প্রত্যাশা পূরণ করতে পারেননি। কেন পারেননি সেই বিষয়ে আমি এখন ডিটেলে যাচ্ছি না, তবে এতটুকু বলে রাখতে চাই, বাংলাদেশের মানুষকে যদি কেউ বোকা ভাবে, তিনি বোকা এবং তার চিন্তা চেতনায় বেঁধে আছে পোকা। তিনি তো অবশ্যই বোকা, তার চিন্তা চেতনায় আছে পোকা। কেন বললাম? কারণ দেশের কল্যাণে নিবেদিত থাকার যে লক্ষণ, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু এখানেই শেষ নয়, আমি খুব দুঃখজনক হলেও সত্য একটি অডিও বার্তা পেয়েছি আজকে ভোরবেলা। চলুন অডিও বার্তাটি কতটা আত্মঘাতী হতে পারে সে বিষয়েও আমরা একটু ধারণা নিয়ে আসি।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, বাংলাদেশকে ভালোবেসে, বাংলাদেশের মানুষকে ভালোবেসে আসুন আমরা প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে এগিয়ে যাই। যে প্রতিবাদ প্রতিরোধ নির্মিত হলে দেশের মানুষের নির্মিত হলেও কল্যাণের মধ্যে ভালো থাকবে। আমরা কিন্তু এমনটাই চাই। আমরা প্রত্যাশা করি দেশ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে, কল্যাণের কারণে দেশ থাকবে। এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলো আপনাদেরকে জড়িয়ে রাখতে আমরা গণমাধ্যম কর্মীরা যেভাবে চেষ্টা করছি, ঠিক তেমনি করে চেষ্টা আপনাদের কাছেও আমরা প্রত্যাশা করি। আমরা মনে করি আপনারও দায়িত্ব রয়েছে দেশের মানুষকে ভালো রাখার জন্য সর্বোচ্চ আন্তরিকতার সাথে চেষ্টা করার, কেননা দেশ ভালো থাকলে ভালো থাকবেন আপনি নিজেও। দেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এমন একটা পরিস্থিতিতে আমি আসলে যেইটা আপনাকে দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে সেই ভিডিওটি দেখাতে পারছি না। তবে বলে রাখছি যে লাশের পরে লাশ যে পড়েছে, এর পেছনে শুধুমাত্র সরকারের সিদ্ধান্তই নয়, এখানে কিন্তু তৃতীয় পক্ষেরও ইন্ধন ছিল। যে বিষয়টি তদন্তের জন্য আমরা জাতিসংঘের কাছে গত পরশুদিন ইমেল বার্তায় অনুরোধ জানিয়েছি, আজকেও এই লাইভের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি এবং বলতে চাই, কল্যাণের পথ ধরে এগিয়ে যাওয়ার কোনো বিকল্প নাই। সবাইকে চিনে রাখুন, সবাইকে জেনে রাখুন, সবাইকে বুঝে রাখুন, খুব দ্রুত পরিবর্তন আসবে বাংলাদেশে এবং সেই পরিবর্তনে নতুন ধারা বাংলাদেশ এনডিবি আপনাদের পাশে থাকবে। আজ যেমন আছে, অতীতে যেমন ছিল, আগামীতেও তেমন থাকবে। ক্ষমতায় আসবার বা ক্ষমতায় থাকবার কোনো অপচেষ্টায় আমরা লিপ্ত হতে চাই না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি ক্ষমতা নয়, মানুষের মধ্যে সমতার চিন্তা থেকে রাজনীতি করছে। আপনি যদি সেই চিন্তায় ন্যূনতম অংশগ্রহণ করতে চান, নতুন ধারা বাংলাদেশ এনডিবিতে যোগ দেওয়ার জন্য আপনার প্রতি বিনয়ী আহ্বান। আসুন আবারও পরিশেষে আমরা উচ্চারণ করি, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।